একটা জিনিস লক্ষ্য করো, এখানে এই ধরনের অঙ্ক পরীক্ষায় প্রতিনিয়ত কিন্তু তোমাদের আসে, বিভিন্ন পরীক্ষায় আসে, বিভিন্ন এক্সাম, TET এক্সাম বলো, কুড়ি এসআই বলো, যে কোনো পরীক্ষায়, ডাব্লিউপিএস, যে কোনো এক্সাম। দেখো দশজন কাঠের মিস্ত্রি সাত দিনে ছয়টি আলমারি বানাতে পারে, তাহলে একুশ জন কাঠের মিস্ত্রি কতদিনে আঠারোটি আলমারি বানাতে পারবে? তাহলে এই ধরনের কোয়েশ্চেন কি কুড়ি এসআই টু থাউজেন্ড ফোরে এসেছে কিন্তু। তাহলে তোমরা এই ধরনের অঙ্ক করতে গেলে সির্ফ দেখো এত বড় করার দরকার নেই, ছোট জাস্ট শর্টকাট, মানে আনসারটা কিন্তু পেলেই হলো। এই ধরনের অঙ্ক করতে গেলে তোমাদের কি করতে হবে, একটা জিনিস মনে রাখো, দেখো শ্রমিক সংখ্যা দশজন আছে কাঠের মিস্ত্রি, কতদিনে? সাত দিনে। কয়টা বানাইলো? বানাতে হলো ছয়টা বানাতে পারলো, ঠিক আছে। এবং একুশ জন কাঠের মিস্ত্রি আঠারোটি আলমারি বানালো, কত দিনে? দিন সংখ্যা নাই। তাহলে এটা বার করতে গেলে কি করতে হবে, দেখো যা বার করতে গেছে তার আমরা কই রাখবো, তুমি এইভাবে একটা দাগ দিয়ে দাও, এইভাবে দুইটা দাগ দাও, দিন সংখ্যা, লোক সংখ্যা এবং সময় সবগুলো উপরে দিবা। ওই লোক সংখ্যা, দিন সংখ্যা, সময় উপরে দিবা। যেমন দশজন কি কয়টা বানাইলো, কত মিস্ত্রি? সাত, সাত দিনে বানাচ্ছে, সাত দিলাম উপরে। আউটপুট আমরা দেখো কাজের পরিমাণ কি পেলাম ছয়, তাহলে এটার নিচে দিব আমরা, কাজের পরিমাণ থাকবো নিচে। তাহলে দেখো এখানে একুশ জন কাঠের মিস্ত্রি, তাহলে একুশ দিলাম উপরে, দিন আসেনি নাই, দিলাম উপরে কি এক্স ধরলাম, কতটা পেলাম কাজের পরিমাণের উপরে আমরা কি বানাইলাম আঠারোটি আলমারি বানাইলাম, এই আঠারো দিলাম উপর নিচে। দেখো এবার কোনাকুনি কিন্তু কাটতে পারতো না তোমরা কেউ, তাহলে উপরে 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 কাটতে পারবে, নিচে নিচে কাটতে পারবা। সাত দ্বারা সাতটা কাটলে এক হয়, সাত দ্বারা যদি একুশে কাটা যায় তিন হয়, ছয় দ্বারা আঠারো কাটলে তিন, তিন দ্বারা তিনকে কাটলে এক, ঠিক আছে। তোমরা লিখতে পারো এক্স ইকুয়াল টু টেন। তাহলে আমরা যে আনসারটা পাইলাম দশ দিন, ঠিক আছে। তোমার কোয়েশ্চেন নাম্বার ওয়ান তোমার কারেক্ট আনসার, তোমরা করে দেখো, ঠিক আছে। দেখো এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, ডাব্লিউ বি পি মানে S I two thousand twenty one, একটি সমবায় সংস্থা পঁয়তাল্লিশ জন, এখানে পঁয়তাল্লিশ জন ব্যক্তি বারো দিনে দশ হাজারটি ইলেকট্রিক বাল্ব প্রস্তুত করতে পারে, ঠিক আছে। সংস্থাটি ওই সংস্থাটি নয় দিনে দশ হাজারটি বাল্ব তৈরি তৈরির বরাত পায়, দশ হাজারটা বাল্ব তৈরি করতে হবে নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট একটা সময় আছে, ওই সময়ের ভিতরে করতে হবে কাজটি সম্পন্ন করতে। আরো কত, আরো অতিরিক্ত কতজন লোক তাদের নিয়োগ করতে হবে, আরো কতজন লোক তাদের নিয়োগ করতে হবে, ওইটা কিন্তু বার করতে হবে। তাহলে কিভাবে আমরা করবো? সেম রুলস তোমরা জানো। যা দেখো কতজন, এখানে পঁয়তাল্লিশ জন আছে, একটু মনোযোগ সহকারে দেখো, বাস কয়েক মিনিটের ব্যাপার, তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবে। পঁয়তাল্লিশ জন, লোক সংখ্যা পঁয়তাল্লিশ পাইলাম, জনসংখ্যা পঁয়তাল্লিশ এবং দিন সংখ্যা পাইলাম। লিখে দাও পঁয়তাল্লিশ ইন্টু টুয়েলভ লিখে দাও, ঠিক আছে। দেখো কতটি ইলেকট্রিক বাল্ব প্রস্তুত করছে, আমরা কাজের পরিমাণটা কি দশ হাজার।
দশ হাজার লিখে দাও, ঠিক আছে। তাহলে দেখো দ্বিতীয়টা নয় দিনে, কতদিন? নয় দিন, তাহলে নয় দিন পাইলাম, ঠিক আছে। কতটি বাল্ব? দশ হাজারটি বাল্ব তৈরি করে বরাদ্দ পাই, তার মধ্যে দশ হাজার নিচে দেও, কারণ এটা কাজের পরিমাণ। কিন্তু কি কইছে? নির্দিষ্ট সময়, তাহলে সময় লাগবো, তো সময় আমি যাই না, সময় আমরা এক্স ধরলাম। তো দেখো নিচে দশ হাজার দশ হাজার ক্যান্সেল করে দাও, দশ হাজার দশ হাজার ক্যান্সেল, ঠিক আছে। নয় দ্বারা নয়কে ভাগ করে এক, নয় দ্বারা পঁয়তাল্লিশে ভাগ করলে কি পাঁচ। তাহলে দেখো এক্স ইকুয়াল টু কত হইলো? পাঁচ বারো ষাট, ঠিক আছে, ষাট জন। তোমরা কিন্তু আনসার পাইছো না, এটা ভুল, এটা আনসার না। কেন আনসার না? এটার কারণ আছে, দাদা বলো আর স্যার বলো যে কোনো কিছু, এটা আনসার না হওয়ার কারণ, কারণটা কি দেখো, একটা তোমার কইছে আরো অতিরিক্ত কতজন লোক তাদের নিয়োগ করতে হবে, আরো নিয়োগ করতে হবে কতজন লোক, এটা তো জানি না, এটা তো মোট লোক সংখ্যা বেড়েছে, ঠিক না? তাহলে আগে তো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আসলো, তাহলে আর কতজন? তাহলে আর পনেরো জন। তাহলে এই ষাট থেকে এই ষাট থেকে ওই পঁয়তাল্লিশ তুমি কি করবা? মাইনাস করে দিবা, কত হলো? পনেরো জন হইলো। তোমার কারেক্ট আনসার ডি, তুমি চেক করে দেখো তোমার কারেক্ট আনসার কি, তোমার কারেক্ট আনসারটা ডি হয়ে গেল। তাহলে তোমার কারেক্ট আনসার এটা, এটাই তোমার আনসার। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো আমার কিন্তু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর এই ধরনের ভিডিও যদি তোমরা পাইতেছো আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে নোটিফিকেশন।